আরো অনেক অনেক আছে। ইনশাআল্লাহ সমাবেশের শেষ পর্যন্ত আমরা এখানে থাকব এবং সেটা শেষ করে তারপর বাড়ি ফিরব। এই পর্যায়ে সন্দীপন শিল্পী গোষ্ঠীর পরিবেশনা।
For unmatched financial security where your money is always yours, there's only one place. Exness, born to trade.
Hello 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 hello. আসসালামু আলাইকুম। এই গানটি লিখেছেন এবং সুর করেছেন শ্রদ্ধেয় মাসুদ রানা।
সবাই আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গাইবো ইনশাআল্লাহ।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান,
তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ।
সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই তো কোনো রেশারে। রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ। সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই তো কোনো রেশারে। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা।
শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা, লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা।
রায়হান ভাই পিছনে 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 পিছনে। হুম, ওয়াল কই? ওয়াল ওয়াল। ফাইট করেন না ভাইগা, না ভাইগা ফাইট করেন। রায়হান ভাই, রায়হান ভাই ফাইট করেন, আপনি ফাইট করলে আরো ভালো করবেন মিয়া।
শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির অম্লান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
সংগ্রামী জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের এই জাতীয় সমাবেশে এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবে গাজী আনাস এবং তার দল বিজয়ের শুভ্র পতাকা। বিজয়ের শুভ্র পতাকা শিরোনামের এই গানটি এখন আপনারা শুনবেন গাজী আনাস ও তার সহশিল্পীদের কণ্ঠে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা,
Hello hello hello
আমরা গাইবো বিজয়ের শুভ্র পতাকা। আমাদের সকলের হাতে শুভ্র পতাকা দেখতে পাচ্ছি। সবাই পতাকাগুলো উঁচু করব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আজকে সময় হয়েছে ঐক্যের। এদেশের প্রতিটি মুসলিমের উচিত ঐক্য, কোরআনের ছায়াতলে সমবেত হওয়ার। আমরা একসাথে গাইব ঐক্যের গান। আল্লাহ আল্লাহ।